হ্যালো দোস্ত, আমি Supriyo, welcome to history evolution. Major Dhyan Chand ছিলেন এমন একজন ভারতীয় বিখ্যাত হকির খেলোয়াড় যিনি হকির জাদুকর নামে পরিচিত ছিলেন। তিনি এমন ভারতীয় হকি দলের সদস্য ছিলেন যারা পরপর তিনটি, অর্থাৎ উনিশশো আঠাশ সালে আমস্টারডাম অলিম্পিক, উনিশশো বত্রিশ সালে লস অ্যাঞ্জেলস অলিম্পিক এবং উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে বার্লিন অলিম্পিকেই বিশ্বজয়ীর স্বর্ণপদক লাভ করেন। তার জন্ম তারিখটি ভারতে জাতীয় ক্রীড়া দিবস হিসেবে পালিত হয়, অর্থাৎ উনত্রিশে আগস্ট উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন বর্তমান উত্তরপ্রদেশের এলাহাবাদের এক রাজপুত পরিবারে। তবে শৈশবে বিশেষ খেলাধুলার লক্ষণ ছিল না। সাধারণ শিক্ষা লাভের পর ষোলো বছর বয়সে উনিশশো একুশ খ্রিস্টাব্দে দিল্লিতে প্রথম ব্রাহ্মণ রেজিমেন্টে তিনি সাধারণ সেপাই হিসেবে যোগ দেয়। সেই সময় সেনাবাহিনীতে যে প্রথম ব্রাহ্মণ রেজিমেন্ট গঠিত হয়েছিল তার সুবেদার ছিলেন মেজর তেওয়ারি। তিনি ছিলেন একজন দক্ষ হকি খেলোয়াড়। তিনি ধ্যানচাঁদকে বিশেষ স্নেহ করতেন। সারাদিন কাজের শেষে রাতে চাঁদের আলোয় সুযোগ পেলেই ধ্যান হকির খেলায় মেতে উঠতেন। সেজন্য তার সহযোগী কর্মীরা তাকে চাঁদ বলে ডাকতেন। পরবর্তীকালে ধ্যান ধ্যানচাঁদ নামে পরিচিত হয়ে ওঠেন। এইভাবেই তিনি সৈন্য বিভাগে উনিশশো বাইশ খ্রিস্টাব্দ হতে উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত খেলেন এবং অচিরেই তিনি বিশ্বের একজন মহান খেলোয়াড় হয়ে ওঠেন। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দ থেকে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত আন্তর্জাতিক ম্যাচে তিনি চারশোটির বেশি গোল করেছেন। হকি খেলা নিয়ে স্মৃতিকথায় মেজর ধ্যানচাঁদ গোল নামে একটি আত্মজীবনী রচনা করেন, যেটি উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল।